সিরিজের প্রথম দুই টি-20 জিতে ইতিমধ্যেই সিরিজ নিশ্চিত করেছে পাকিস্তান। ফলে আজকের ম্যাচটি বাংলাদেশের জন্য ছিল মান বাঁচানোর লড়াই। বাজে সময় পার করা টাইগাররা আজ ব্যাটিং ভালো করেছে, বিশেষ করে দুই ওপেনারের কল্যাণে বড় সংগ্রহ পেয়েছে। লাহোরে টসের আগে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৬ উইকেট হারিয়ে ১৯৬ রান সংগ্রহ করে বাংলাদেশ, যা টি-20তে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের দলীয় সর্বোচ্চ। দলের হয়ে সর্বোচ্চ ৬৬ রান করেছেন পারভেজ ইমন। দুই ওপেনার তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমন দুর্দান্ত শুরু এনে দেয় বাংলাদেশকে। ইনিংসের শুরুতে দুজনের কিছুটা দেখে শুনে খেলেছেন, তবে সময়ের সঙ্গে সঙ্গে খোলস ছেড়ে বের হয়ে এসেছেন। ওপেনাররা সময় মতো গিয়ার পরিবর্তন করতে পারায় পাওয়ার প্লেতে বিনা উইকেটে ৫৩ রান তুলে বাংলাদেশ। তামিম কিছুটা রক্ষণাত্মক মেজাজে ব্যাটিং করলেও ইমন রীতিমতো ঝড় তোলেন। ২৭ বলে ব্যক্তিগত ৫০ স্পর্শ করেন তিনি। আরেক ওপেনার তামিম ফিরেছেন ৫০ না পাওয়ার আক্ষেপ নিয়ে। ৩২ বলে ৪২ রান করেছেন তিনি। তামিমের বিদায় ভাঙে ১১০ রানের উদ্বোধনী জুটি। নিজেদের টি-20 ইতিহাসে এ নিয়ে পঞ্চমবারের মতো উদ্বোধনী জুটিতে শত রান পেয়েছে বাংলাদেশ। তামিমের বিদায়ের পর আর বেশিক্ষণ টিকতে পারেননি ইমন। ৩ বল পরেই বিদায় নিয়েছেন এই ওপেনার। সাজঘরে ফেরার আগে তার ব্যাট থেকে এসেছে ৩৪ বলে ৬৬ রান। তিনি নেমে লিটন দাস করেছেন ১৮ বলে ২২, আর তাওহিদ হৃদয়ের ব্যাট থেকে এসেছে ১৮ বলে ২৫ রান। শেষ দিকে ৯ বলে অপরাজিত ১৫ রান করেছেন জাকের আলী। ১৯৭ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতেই সাহিবজাদার উইকেট হারায় স্বাগতিকরা। এরপর ৯২ রানে জুটি করে সাইম আয়ুব ও মোহাম্মদ হারিস। আয়ুব ৪৫ রানে ফিরলেও হারিস তুলে নেন ক্যারিয়ারের প্রথম টি-20 সেঞ্চুরি। মাঝে হাসান নওয়াজ ২৬ রানের ইনিংস খেলে আউট হন মেহেদী হাসান মিরাজের বলে। শেষে ১৬ বল হাতে রেখে বাংলাদেশকে ৭ উইকেটে হারিয়ে হোয়াইট ওয়াশ করে পাকিস্তান।